দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, বরাদ্দ ছ হাজার ছশো কোটি, আজ থেকেই সবার অ্যাকাউন্টে টাকা পাঠাবে পশ্চিমবঙ্গ সরকার। তো বন্ধুরা, আজ থেকে আবাস যোজনার কাদের কাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আবাস যোজনা প্রকল্পে আর্থিক দুর্নীতির অভিযোগ তুলে কেন্দ্রীয় বরাদ্দ বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। তবে শুধু আবাস নয়, পাশাপাশি একশো দিনের কাজ থেকে শুরু করে স্বাস্থ্যক্ষেত্রে আয়ুষ্মান যোজনার ক্ষেত্রেও কেন্দ্রের কাছে রাজ্যের জন্য বরাদ্দ টাকা নিয়ে বারবার সরব হয়েছে তৃণমূল কংগ্রেস সরকার। একাধিকবার অভিযোগ উঠেছে কেন্দ্রীয় সরকার রাজ্যের জন্য বরাদ্দ আবাস যোজনা প্রকল্পের টাকা দেয়নি রাজ্যকে। তাই এবার সেই কাজের ভার একাই নিজের কাঁধে তুলে নিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। চলতি মাসেই এবার উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে টাকা। নবান্ন সূত্রে আগেই জানানো হয়েছিল যে ডিসেম্বর থেকে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা দেওয়া হবে, আর এবার সেই কথা মতোই কাজ করতে শুরু করলো রাজ্য সরকার। প্রশাসন সূত্রে জানা গিয়েছে বন্ধুরা, প্রথম দফায় প্রায় ছ হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করল রাজ্য সরকার। আজ থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, প্রাথমিকভাবে এগারো লক্ষ উপভোক্তাকে আবাস যোজনার প্রথম কিস্তিতে টাকা দেওয়া হবে, অর্থাৎ উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ষাট হাজার টাকা জমা পড়বে। এরপর বাড়ির কাজ শুরু হলে মিলবে আরও ষাট হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা, দুটি কিস্তি মিলিয়ে প্রত্যেক উপভোক্তাদের রাজ্য সরকার মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা দেবে। অর্থাৎ বন্ধুরা, আবাস যোজনা প্রকল্পে আপনাদের যাদের যাদের নাম নথিভুক্ত করা হয়েছে বন্ধুরা, আপনাদের জন্য রয়েছে সুখবর। আজ থেকে আপনাদের আবাস যোজনার প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। এবার দেখুন বন্ধুরা, আবাস যোজনার টাকা নিয়ে যাতে কোনো আধিকারিক নেতা নেত্রী দুর্নীতিমূলক কাজ করতে না পারে তার জন্য রাজ্য সরকারের তরফে বাড়তি সতর্কতা অবলম্বন করা হয়েছে। রাজ্যের ট্যাব কাণ্ডের পর যথেষ্ট সাবধানতা অবলম্বন করছে রাজ্য সরকার। ইতিমধ্যে নয় দফার নির্দেশিকা জারি করেছে রাজ্যের পঞ্চায়েত সচিব। সকল জেলা প্রশাসনের কাছে নয় দফার নির্দেশিকা পাঠানো হয়েছে। তাতে স্পষ্টভাবে নির্দেশ দেওয়া হয়েছে যে ব্লক বা পঞ্চায়েতের জন্য যে পরিমাণ অর্থ বরাদ্দ করা হয়েছে সেটা যাতে অন্যত্র না চলে যায় তা নিশ্চিত করা। এছাড়াও আবাস যোজনা উপভোক্তাদের প্রাথমিকভাবে নবান্ন থেকে কয়েকজনের হাতে শংসাপত্র তুলে দেবেন বলে ঠিক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্য বন্ধুরা, প্রতিটি জেলা থেকে দুজন উপভোক্তাকে বাছাই করার নির্দেশ দেওয়া হয়েছে। তারপর বাকি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা জমা পড়বে।
এছাড়া বন্ধুরা, পঞ্চায়েত দপ্তরের তরফে জানানো হয়েছে প্রথম কিস্তির টাকা পাঠানোর প্রক্রিয়া যাতে মসৃণভাবে হয় সেই জন্য প্রতিটি ব্লকে দায়িত্ব দিতে হবে একজন সরকারি আধিকারিককে এবং পোর্টালে তোলা হবে উপভোক্তাদের প্রদান করা নম্বর। অ্যাকাউন্টে টাকা ঢুকলে উপভোক্তাদের ফোনে মেসেজ চলে যাবে বলে রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে। অর্থাৎ বন্ধুরা, আবাস যোজনা প্রকল্পে আপনাদের যাদের যাদের লিস্টে নাম তোলা হয়েছে আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনাদের অ্যাকাউন্টে রাজ্য সরকার টাকা পাঠালে আপনাদের ফোন নম্বরে মেসেজ চলে আসবে।